সংস্কার প্রশ্নে ডক্টর ইউনূস সরকার ভার্সাস জামায়াত ইসলামের মধ্যে যে কিছু দ্বিমত, এই দ্বিমতে আপনি কোন পক্ষে? দ্বিমত হওয়াটা স্বাভাবিক, তবে মৌলিক কোনো বিষয়ে জামাতের সাথে ডক্টর ইউনূস সরকারের দ্বিমত নেই। তবে যেসব জায়গায় দ্বিমত আছে এই বিষয়টা আমাদের আলোচনা করা দরকার। যেহেতু সংস্কার বাস্তবায়নে ডক্টর ইউনূসের মূল ভরসা জনগণ, এমন রাজনৈতিক দলগুলোর মধ্যে মূল ভরসা জামাত ইসলামী, চরমোনাই বা এরা। এরা সংস্কার প্রত্যাশী দল, আর বিএনপি হচ্ছে সংস্কারের তাল বাহানা করছে। তারা কিভাবে সংস্কারকে আটকে দিবে এই জায়গায় তারা কাজ করছে। আর সংস্কারে আন্তরিক হচ্ছে জামাত ইসলামী। এখন আন্তরিকভাবে তারা কাজ করছে, এর মধ্যে দু এক জায়গায় সরকারের সাথে দ্বিমত আছে। এই দ্বিমতের জায়গাটা নিয়ে আমাদের আলোচনা করা দরকার। দর্শক, এখন জনমত এতটাই প্রবল ডক্টর ইউনূস সরকারের পক্ষে, বা তাদেরকে মানুষ এতটাই যোগ্য মনে করে, এতটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছে, জামাত শিবিরেরও অনেক লোক জামাতের মত না নিয়ে ডক্টর ইউনূস সরকারের মত নিচ্ছে। তা আপনি স্বাধীনভাবে মতামত দিন। আর জামাত এমন দল, জামাত যে জায়গায় দ্বিমত পোষণ করেছে ওই জায়গায় যদি যাচাই বাছাই করে ডক্টর ইউনূস সরকার জামাতের আপত্তি সত্ত্বেও ওইটা বাস্তবায়ন করে, জামাতের আপত্তি থাকবে না, জামাত এটা নিয়ে কোনো ঝামেলা করবে না। জামাতের আপত্তি সফট আপত্তি। আমার মনে হয় যে এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে জামাত ইসলামের যে বৈঠক হয়েছে, এই বৈঠকে জামাত দু একটা আপত্তির কথা বা দ্বিমতের কথা যেটা বলেছে, ওই জায়গাগুলো অত্যন্ত সফট দ্বিমত। এটা নিয়ে টেনশনের কিছু নেই, উদ্বেগের কিছু নেই, যে হতে দিবে না, মানবো না, এরকম না, যেন আমরা একমত, ঠিক আছে আপনারা যদি করেন করেছেন ভালো, বিষয়টা অনেকটা এরকম। তো এই জায়গা থেকে আমরা স্বাধীনভাবে জামাত শিবিরের ভাইরা আপনারা স্বাধীনভাবে মতামত দিন। যেমন রাষ্ট্রপতি সংসদের মেয়াদ পাঁচ বছরের পক্ষেই জামাত। তো সরকার চায় রাষ্ট্রপতি সংসদের মেয়াদ চার, মানে চার বছর পর পর নির্বাচন হবে, আর রাষ্ট্রপতি থাকবে চার বছর, মানে আমেরিকার সিস্টেম চার বছর, আরো বেশ কয়েকটা দেশে চার বছর আছে। তো এই জায়গায় চার বছর যৌক্তিক না পাঁচ বছর যৌক্তিক? দর্শক আপনার মতামত জানাবেন। তা আমার মত হচ্ছে চার বছরই যৌক্তিক। ডক্টর ইউনূস সরকার যেটা বলছে চার বছর যৌক্তিক। এই চার পাঁচ বছর থাকলে আপনার মেয়াদ যত বাড়ানো হবে তত আপনার মধ্যে স্বৈরাচারী চিন্তা বেশি ঢুকবে, যত মেয়াদ কম হবে আপনি তত ভয় থাকবেন, আপনি আকাম কম করবেন। যেমন দেখেন বাংলাদেশের রাজনীতিবিদদের মনের মধ্যে একটা পারসেপশন, যদি জামাত ইসলামী ওই রকম খাওয়া খাইতে বিশ্বাস করে না, তারা তাকওয়ার রাজনীতি করে, আল্লাহ ভীতির ভেতর ভীতির রাজনীতি করে, পরকালীন মুক্তির রাজনীতি করে, কিন্তু কনভেনশনাল পলিটিক্যাল লিডার্সদের মনের মধ্যে ঢুকে গিয়েছে এরকম একটা চিন্তা, যাক সব কিছু বিক্রি টিক্রি করে দিয়ে হলেও যদি একবার জিততে পারি পাঁচ বছর, পাঁচ বছরে এটা খেয়ে নেব। তার মানে পাঁচ বছরে অনেক কিছু মনে করে, পাঁচ বছরের মধ্যে সে টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাচার টাচার করে একটা সুন্দর বন্দোবস্ত করে ফেলে।
তো এই পাঁচ বছর বাংলাদেশের দুর্নীতিবাজদের জন্য অনেক সময়। তো এই পাঁচ বছরটাকে চার বছর করে এটা ডেটারেন্স হিসেবে কাজ করবে। ওই সেট আপ যে পাঁচ বছর তো খাইতে পারবো, এই সেট আপটা ভেঙে যাবে, পাঁচ বছর খাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। তো পাঁচ বছরের সেট আপ ভেঙে গেলে চার বছর হলে তখন এই কনভেনশনাল দুর্নীতিবাজদের চিন্তা দর্শন চেঞ্জ হয়ে যাবে, একটা ইতিবাচক পরিবর্তন আসবে। আর চার বছর পর নির্বাচন হলে সমস্যা কি? ভুল হলে বা যাচাই করতে সুবিধা হয়, ভুল ত্রুটি থেকে সংশোধন থাকতে সুবিধা হয়। সবসময় একটা ভয়ের মধ্যে থাকবে, চলে যেতে হবে, ভালো কাজ করে চলে যাই, বা এই যে আগামী নির্বাচন আসছে অতএব ভালো কাজ করি। অনেকে চিন্তা করে যে এবার জিতছি, পাঁচ বছর তো অনেক পরে, আগে চার বছর আগাম করি, শেষের বছর একটু ভালো কাজ করবো, তারপরে আবার নির্বাচনে দাঁড়াবো। না, এখন মনে হবে যে ভাই এটা তো চার বছর দেখতে দেখতে চলে যাবে, অতএব আগাম করার কোনো সুযোগ নেই, ভালো হয়ে যায়। অথবা আগাম করলেও আগে চার বছর আগাম করে এক বছর ভালো থাকার চেষ্টা করতে পারে। এখন হয়তোবা তিন বছর আগাম করে এক বছর, এটা তো কমে যাবে। আপনি যে দিক থেকেই যান, এটা কথার কথা, যে দিক থেকেই যান চার বছরটা যৌক্তিক। আর উন্নত দেশে চার বছর, বরং এটা তিন বছর করলেও খারাপ না। আর জামাত ইসলামী আপত্তি কেন? জামাত ইসলামীর যে থিওরি, তাতে তো আমির তিন বছরের জন্য থাকে। অতএব আমি মনে করি যে জামাত ইসলামের আমির যেহেতু তিন বছরের জন্য, অতএব চার বছরের প্রস্তাবের সাথে জামাতের একমত হওয়া উচিত। নইলে জামাতের আমিরের মেয়াদ পাঁচ বছর বানাক। জাতীয় সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ অপরিবর্তিত রাখার পক্ষে মতামত দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর এটা যদি চার বছর করে জামাত তেমন কিছুই বলবে না, বা এটা নিয়ে জামাতের ওইভাবে কোনো ক্ষোভও থাকবে না, মনোবেদনাও থাকবে না। জাতীয় ঐকমত্য কমিশন চার বছর মেয়াদের প্রস্তাব দিলেও জামাত চায় এই মেয়াদ পাঁচ বছরই থাকবে। তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবের সঙ্গে একমত হয়েছে জামাত। গুরুত্বপূর্ণ সবকিছুর সাথে একমত জামাত, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সাথে একমত জামাত, এবং জামাত একজন ব্যক্তি দুইবারের বেশি কখনো প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিষয়ে জামাত একমত। মানে পরিবারতন্ত্রকে খেয়ে দেওয়ার যে প্রস্তাবনাগুলো, সেই জায়গায় কিন্তু জামাত একমত। সংস্কার প্রশ্নে ঐকমত গঠনের লক্ষ্যে জামাত ইসলামের সঙ্গে আলোচনা হয়েছে, আলোচনা চলবে, আরো আরো নানান বিষয় উঠে আসবে। ডাক্তার তাহের সাংবাদিকদের সাথে কথা বলেন। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতির মেয়াদ কমিয়ে চার বছর করার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু আমরা মনে করছি এটা যৌক্তিক হবে না। এক্ষেত্রে চার বছর কেন মনে করছেন? মানে এটার পক্ষে তেমন যুক্তি কিন্তু দিতে পারবেন। এই যে যেসব জায়গায় আপত্তি করছেন ওটা আপত্তির কারণ আপত্তি, আসলে ওইরকম কোনো স্ট্রং যুক্তি নেই। বরং ডক্টর ইউনূস সরকারের এই সুপারিশমালাগুলো সবগুলো অনেক যাচাই বাছাই করে যুক্তি সহকারে সুপারিশ করা হয়েছে। এই জায়গাটা রিপিট করা আপনার জন্য কঠিন। তাই আমরা মনে করি উচিত হবে না, এই এগুলোই, এর বাইরে কোনো যুক্তি দিতে পারবেন না, আমরা জানি। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে জামাত ইসলামে একমত হয়েছে বলে জানান সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের রূপ, কাঠামো এবং নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা শেষে বিস্তারিত জানতে পারবেন বলেও জানান তিনি। নায়েবে আমির বলেন, জামাত ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। পাঁচটি কমিশন রিপোর্ট দেওয়া হয়েছিল। আমরা আলোচনা শুরু করেছি সংবিধান সংস্কারের উপরে দেওয়া প্রস্তাবনা দিয়ে। এখানে সংবিধান বিশেষজ্ঞ শিশির মনির ছিলেন। যাই হোক দর্শক, আপনি আপনার মন্তব্য জানাবেন যে আপনারা কি চান, ডক্টর ইউনূস সরকারের যে প্রস্তাবনাগুলো ওইগুলোই চান না জামাত ইসলামীর দ্বিমতের সাথে আপনি একমত?